সূত্র আকারে যোগী সকলেই অন্তর্নিহিত মনের ধারা বইছে সকলের অঙ্গেই ধারা, ধার ধারে না ইন্দ্রিয় অঙ্গেই রহে যোগের ধারা। আত্মা দেহয় থাকে সারা, সূক্ষ্ম হতে সূক্ষ্মতর দেহই প্রেরণ করেছে সারা। অন্তর্নিহিত ভাবধারাতে মন সৃষ্টি করে, তাই তো মন যায় না বাইরে। পিতৃপুরুষ সূত্র ধরে মনের ধারা বইছে দেহে। প্রজন্মকে কেন্দ্র করে মন চলে চলেছে দেহে, তাই তো মন সূত্র ধরে যোগ আকারে চলে।